কিছু মানুষ আমাদের লাইফে আসে শুধুমাত্র ইমোশনস বাড়ানোর জন্য। মাঝে মাঝে ভাবি আমাদের কেনই বা ওই মানুষটার জন্য ইমোশনস বাড়ে, যাকে আমরা চাইতেও পারি না আবার ছাড়তেও পারি না। ইমোশনস তারা মারাত্মক ডেঞ্জারাস। কুড়ির কাটা আর ঘড়িটা ঘন্টার কাটা সারাদিন পার করতে থাকলেও মন আমার সারাদিন ঘুড়ির মতো এদিক ওদিক দৌড়াদৌড়ি করত। যদিও ইন্টারমিডিয়েটের কাটাটা কোনো রকমে পার করে ফেলছিলাম, কিন্তু সামনে ছিল অ্যাডমিশন এক্সাম। তো এত কিছু বলার কারণটা হচ্ছে এইটা বোঝানো যে আমার মাথার উপরে অনেক চাপ, এবং যেইটা আমি একদমই নিচ্ছিলাম না। ছোটবেলা থেকে ইচ্ছা ছিল সিনেমা বানাবো, বানাতামও টুকটাক ভিডিওস, ওই কাঁচা হাতের ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার যাকে বলে আর কি। সত্যি বলতে অ্যাডমিশন এক্সামের চেয়ে সামনে থাকা একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের জন্য কিছু একটা বানানো আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। তাই তো বই পড়া বাদ দিয়ে বই লিখছিলাম, মানে ওই গল্প আর কি। ওই চন্দন, পার্কের ওই লোকেশনটা ম্যানেজ হয়েছিল?
আরে না, গেছিলাম আমি, টাকা চায় শালারা।
হ্যাঁ, আমি তো আগেই বলছিলাম যে আপনি পারমিশন দিবে না, ওই চুপে চাপে গিয়ে শ্যুট করে আসতে হবে।
আরে ওইটা একটা ম্যানেজ হয়ে যাইব, তুই আগে বল তোর গল্প কি শেষ?
হয়ে গেছে অলমোস্ট, কিছু বাকি আছে।
ও দোস্ত, স্যার তো আজকে এক্সাম নিবে, পড়ছস কিছু?
আরে ধুর, তুই আমারে বল পড়াশোনা করে জীবনে কে কি করতে পারছে?
পয়েন্ট মামা, পয়েন্ট।
আচ্ছা ভালো কথা, একটু সিরিয়াস হ না এখন ভাই তোরা।
আমি তো সিরিয়াস।
হ্যাঁ আমিও সিরিয়াস একদম।
হ্যাঁ, ঘোড়ার আন্ডা সিরিয়াস তোমরা। নয় দিন বাকি আর ফেস্টিভ্যালের ভাই, না গল্প ঠিক হয়েছে না লোকেশন, আর কাস্টিং কাস্টিং কই?
দোস্ত, কাস্টিং থেকে মনে পড়লো, আমাদের এবারের নায়িকা কে?
আরে ধুর বেটা, নায়িকা আবার কি, আর্টিস্ট।
ওই তো আর্টিস্টটা কে?
আরে সেটাই তো পাচ্ছি না ভাই। এই গল্পটার জন্য অর্গ্যানিক আর ইনোসেন্ট একটা লুক দরকার, মানে ন্যাচারাল একদম, একটা মায়া থাকবে যার মধ্যে। এমন কাউকে দরকার যার লুকের মধ্যেই একটা আর্ট আছে।
এই, তোমরা এখানে কি করতেছো? তুমি কি আমার পিছু করা শুরু করছো?
আরে ছিছি, আমরা ওরম ছেলেই না। আসলে কালকে টিউশন থেকে কোয়েশ্চেন পেপারটা হারাই ফেলছি, আর তোমার নাম্বারও হারাই ফেলছি।
তো
তুই বল না।
আমি? ওই তুই বল না।
আমি কি বলবো তো, তুই না লিডার, তুই বল।
এই কি বলবো বলো তো, নাইলে আমি যাই।
এ দাঁড়াও না,
হ্যাঁ বলো।
আসলে সামনে আমাদের একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল আছে, ওইটার জন্য আমরা একটা শর্ট ফিল্ম বানাচ্ছি।
হ্যাঁ তো
আমাদের গল্পের জন্য একটা ক্যারেক্টারই দরকার, আর
আর কি?
প্লিজ don't say no, কারণ সেই ক্যারেক্টারের জন্য একমাত্র তুমিই পারফেক্ট.
আমারে দিয়ে এগুলো হবে না ভাই, best of luck.
Oh no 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 please. হ্যাঁ
দেখো, অ্যাক্ট্রেস হওয়ার ইচ্ছা আমার দুঃস্বপ্নেও নাই। আর তাছাড়া আমি একটু একা একা থাকতে বেশি পছন্দ করি।
আরে এইটাই তো আমার ক্যারেক্টারটাও এরকম, ওরও সবসময় একা একা থাকতেই পছন্দ।
আমার কোনো ইন্টারেস্টও নাই।
আরে শুরু করলে না ইন্টারেস্ট আসবে, আর দেখবা সময়টাও ভালো কেটে যাবে। No, what about daily একটা করে আইসক্রিম? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, প্লিজ অনু মেনে যাও না।
প্লিজ অনু,
প্লিজ অনু,
দেখো তিনটা ইনোসেন্ট ছেলের ক্যারিয়ার দাঁড়ানোর প্রশ্ন, তুমি হেল্প করলে সেটা হইতে পারে।
ইনোসেন্ট? আর তোমরা কোন দিক থেকে?
তাহলে ডান?
কি ডান? আমি কি হ্যাঁ করছি?
প্লিজ অনু,
প্লিজ অনু, একটা বার।
প্লিজ অনু।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার যদি ভালো না লাগে আমি কিন্তু।
আরে চিল, এই টাইমটা যদি তোমার বেস্ট টাইম না যায় না, তুমি আমার নাম ঘুরে নাম রেখো।
আচ্ছা দেখা যাবে, এখন তোমরা যাও, বাই।
আয় চল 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 চল।
চল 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 মামা, সব কিছু রেডি করতে হবে, চল।
ক্যামেরা ট্যামেরা চার্জ আছে না?
আরে না বেটা, সব চার্জ দিতে হইব, চালু আয়।
স্টোরিটা শুরু হবে তোমার ক্যারেক্টারটা দিয়ে। তোমার নাম জুলি। তুমি সবসময় একা একা থাকো, সবসময় ভাবতে থাকো তোমার লাইফে হাসি খুশি থাকার মতো কোনো কারণ নেই। মেইনলি তোমার ক্যারেক্টারটাই গল্পে লোনলিনেসটা রিপ্রেজেন্ট করে, বুঝছো?
ওকে, আর মেকআপ?
নো মেকআপ, আমার তোমার এই ন্যাচারাল লুকটাই লাগবে, জাস্ট লাইক নেচার।
ধরতেছি ধরতেছি।
আরে বেটা তুই লাইটটা ভালো করে ধর না, ফেসে যেন একটা চিলিক মারে, বুঝছিস নাকি ব্যাপারটা?
দেখ তো লাইটটা কি করতেছে।
আমারে দিয়ে এখানে লাইট ধরো তোমরা, আমার ট্যালেন্ট কেউ বুঝো না। আমি কি লাইট ধরলে গাইছি না?
ওকে, তুমি ওখান থেকে হেঁটে হেঁটে আসবা, ঠিক চার পাঁচ সেকেন্ড পরে তোমার ফোনে একটা নোটিফিকেশন আসবে, তুমি ফোনটা দেখলা আর আমরা ট্রানজিশনে চলে যাব। ওকে
আচ্ছা ঠিক আছে।
okay, camera rolling and action.
কি ভাই, কি শুট করতেছেন আপনারা?
Short film. Permission আছে? কিসের পারমিশন?
তা শুট করতেছেন, পারমিশন নেবেন না?
তো সেটাই তো জিজ্ঞাসা করতেছি ভাইজান, এটা তো কোনো প্রাইভেট প্রপার্টি না, তো পারমিশনটা কিসের?
তোর তো সাহস কম না, তুই তো মুখে মুখে কথা বলতেছিস।
এই যে কথা বলতেছেন, কথার জবাব দিতেছি, এখানে মুখে মুখে কথা বলার তো কিছু নাই। আর এক বাপের এক ছেলে, সাহস কমার তো প্রশ্নই আসে না।
আমাগো এলাকা, শুট করতে দিব না, কি করবি কর।
এই তো বুঝছি, আজ এরা পোলাপাইন হুদাই গ্যাঞ্জাম করতে আসছে। চল রে, অন্য কোনো লোকেশন দেখে নিব।
আয় আয়, হ আয়।
আজ এরা
এই বেটা এত জায়গা, কিছু একটা করো।
এ ভাই, নায়িকার সাথে একটা সেলফি তুলতে দিলে চলে যেতাম।
কোনো রিয়াক্ট করিস না, একলাই চলে যাও,
আচ্ছা একটা সেলফি তো তুলতে যাচ্ছে, তুলুক না, তাহলে তো আমরা কাজটা শেষ করতে পারব।
কোনো দরকার নেই।
কেন দরকার নেই, সবসময় একটা আলগা ভাব নিয়ে।
আপু একটা সেলফি তুলতাম আর কি।
হ্যাঁ তুলেন।
আপু বিগ ফ্যান, আপনার নামটা যেন কি?
আমার নাম অনু।
আপু একটু তাকাবেন?
একটু দূর থেকে তুলে।
আপু সবাই তো তুলে, একটু তুলতে দেন না, কি হয় এমন?
তিনটা ছেলের মধ্যে একটা মেয়ে, আমরা মনে করছেন কিছু বুঝি না না?
কি সিনেমা বানাইতেছেন আমাদের একটু দেখান।
সিনেমা দেখবি না? আয় দেখাই তোর সিনেমা, আয় দেখাই তোর সিনেমা।
আচ্ছা, তোমাদের কি ওর একটু হেল্প করা উচিত না?
হ্যাঁ, ঠিক তো মনে হয়।
তাহলে যাও।
সিনেমা দেখবি না? টিকিট কেটে দিই, আয় না, আয়। সরি, তোমার এই প্রথম দিনে এরকম একটা বাজে সিচুয়েশনের মধ্যে ফেললাম। তুমি চাইলে এখান থেকে বাদ দিতে পারো, আমি তোমার আর জোর করবো না।
আরে চিল, কোথাও যাচ্ছি না আমি। শত হলেও তিনটা ইনোসেন্ট ছেলের ক্যারিয়ার দাঁড়ানোর প্রয়োজন, কি বলো?
আরে দোস্ত, ওই শটটা কিন্তু সেই আসছে।
আমি যদি রাইটটা না ধরতাম তাহলে শর্টটা কেমনে তো আলিত ক?
এ নাও।
Thank you.
আরে ওর পেমেন্ট আছে, আঙ্গো পেমেন্ট নাই, আমরা ফ্রি।
বুঝলাম না মামা, আমগো পেমেন্ট কই? হ্যাঁ
Cut. Thank you so much guys, তোদের জন্য এই প্রজেক্টটা এত জোশভাবে নামছে।
আরে শালা দেখ, ওই ফর্মালিটিস দেখাইতাছে।
আমি আগেই বলছিলাম ও অলওয়েজ একটা ভাব ধরে থাকে।
আরে কিসের সাথে কি,
স্যার, আমি কি কিছু বলবো?
আপনি চুপই থাকেন ভাইজান, আপনার আর কিছু বলা লাগবে না। চল সামনের দিকে আগাই, সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
কিছুদিনের মধ্যেই আমরা ফেস্টিভ্যালটা জিতেও যাই। মাঝে অনেক পলিটিক্স থাকলেও অডিয়েন্সের সাপোর্টে আমাদের শর্ট ফিল্মটাই ফার্স্ট হয়ে যায়। আমাদের সেদিনকার সেলিব্রেশনটার মধ্যে না আলাদাই একটা ফিলিং ছিল, যেটা লাখ টাকা দিয়েও কেনা সম্ভব না।
আমার তোমাকে কিছু কথা বলার ছিল।
আমারও
তাহলে তুমি একে বলো।
না, তুমি আগে, লেডিস ফার্স্ট।
আরে ধুর, বলো না।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে এটা বলো যে আমাদের সাথে এই দিনগুলা তোমার কেমন কাটলো?
সত্যি বলতে প্রথমে বুঝি নাই যে দিনগুলো এত ভালো কাটবে। এই দিনগুলো সারা জীবন আমার কাছে মেমোরিজ হয়ে থাকবে। Thanks to you.
আসলে নাকি ঢপ মারতেছ?
আরে ধুর, বলো না কি বলবো।
হুম, সরি। তখন আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না আমি কি করব। হয়তো আরেকবার ভেবে দেখা উচিত ছিল, হয়তো কিছু ভাবাই উচিত হয়নি। দোস্ত অনুরে দেখছিস তুই?
আরে না,
ও কোচিংয়ে কেন আসে না বলতো? আমি শুধু একবার ওরে সরি বলবো ব্যাস। ওর কোনো সমস্যা থাকলে অ্যাটলিস্ট আমারে বলবে তো না। এভাবে গায়েব হয়ে যাওয়ার কি মানে আমারে বল তুই।
আরে তুই একটু শান্ত হ না।
না তুই আমারে বল না, তুই আমারে বল। অ্যাটলিস্ট আমার সাথে একবার দেখা তো করবে নাকি? একবার কথা তো বলবে। কি এমন করে ফেলছি রে আমি ভাই? সরিটা তো বলতে দিবে নাকি? এটা কি রে ভাই?
কি রে ভাই, তুই কান্না করতেছস?
ও দেখি এদিক তাকা।
আরে না,
আরে শালা পাগলামি কেন করতেছস, এদিকে আয়, আমরা আসি না
সব ঠিক হয়ে যাবে দোস্ত, মন খারাপ করিস না।
দোস্ত। অনু আসছে। আরে আমরা এতদিন কিছুই জানতাম না। অনু চলে যাওয়ার কয়েকদিন আগে কোচিং এ কি হয়েছে জানোস তুই?
অনু, তুমি একটু দাঁড়াও তো, তোমার সাথে কথা আছে। সবাই চলে গেছে?
জি স্যার, সবাই তো চলে গেল।
তুমি একটু বসো না, তোমার সাথে কথা বলি। তোমার তো খোঁজই পাওয়া যায় না। তুমি তো ভালো কোথাও পড়ার স্বপ্ন দেখো, তাই তো?
জি স্যার।
আমি জানি তুমি খুবই ভালো স্টুডেন্ট, কিন্তু আজকাল ভালো স্টুডেন্ট দিয়ে কোনো কিছুই হয় না। এরকম ভালো স্টুডেন্ট ঘরে ঘরে অনেক পড়ে আছে, তোমার কোনো আইডিয়াও নেই। আমি চাইলে কিন্তু তোমার হেল্প করতে পারি।
স্যার সত্যি thank you, thank you so much sir.
তুমি তো জানোই আমি ইউনিভার্সিটি চ্যারিটির সাথে কানেক্টেড। আমি সুপারিশ করে দিলে তোমার অ্যাডমিশন হয়ে যাবে, তোমার স্কলারশিপ হয়ে যাবে, তুমি যেটা চাপা সেটাই হয়ে যাবে। তুমি যা যা বলবা সব হবে, যদি তুমি আমাকে একটু হেল্প করো।
বুঝলাম না স্যার।
না বুঝার তো কিছু নাই, তোমার থেকে আমার বয়সের পার্থক্য তো তেমন একটা বেশি না।
কোথায় পালাইছিলে এতদিন তুমি? এই কথাগুলো আমার আগে বলতে পারো নাই তুমি?
সেদিন আমি এই কথাগুলো বলতেই আসছি।
আরে তো বলো নাই কেন?
আসলে এইসবের পর থেকে যখনই কেউ আমাকে টাচ করে আমার খুব বাজে লাগে। আর সেদিন যখনই আমি তোমাকে কথাগুলো বলতে যাব তখনই তুমি।
Shit, shit, shit. এই সালা,
টিউশনের নামে মেয়েদের গায়ে হাত দাস তুই? হ্যাঁ, তোরে টিউশন করাইতেছি, তোরে টিউশন করাইতেছি আমি, হারাম খোর।
দেখো নির্জন, তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না।
এই একদম চুপ। তুই সুপারিশ করলে অ্যাডমিশন হবে? হ্যাঁ, কে তুই? না আমারে বল, তুই কে? তুই কে?
দেখো, আমি তোমাদের টিচার,
একদম চুপ। টিচারের রেসপেক্ট জানোস তুই? হ্যাঁ,
তোমার আইডিয়া নাই আমি তোমার কি করতে পারি। আমার পাওয়ার সম্পর্কে তোমার কোনো ধারণা নাই।
আরে রাখ তোর পাওয়ার, আমরা পকেটে রাখি। আর আমি পাবলিকের মায়ের সামনে এসব খাওয়া নাই। তুই তোর পাওয়ার দেখাবি না? হ্যাঁ চল দেখা তোর পাওয়ার। আমিও দেখবো না কালকে থেকে কেমনে চলে তোর ওই টিউশন আর কই থাকে তোর রেপুটেশন। হারাম খোর।
আচ্ছা এখন কান্নাটা থামাও না বাপ।
স্যার যদি সত্যি সত্যি তোমাদের ক্ষতি করে।
আরে শুনো, যত গর্জে তত বর্ষে না। আচ্ছা বাই the way, তুমি আমার কেয়ার করতেছো কেন?
কেয়ার তো করি না, আমি তো জাস্ট জিজ্ঞেস করলাম। আচ্ছা তুমি কি জানি বলবা বলছিলা,
থাক, কোনো দরকার নেই। আবার কতদিনের জন্য গায়েব হয়ে যাবা কে জানে।
এখনো দরকার নেই?
হুম, আমি বলতে চাচ্ছিলাম যে আমি তোমাকে
তুমি আমাকে কি
আমি তোমাকে অ্যাডমিশনের জন্য কয়েকটা শিট দিব না, পইরো, কাজে লাগবে।
হ্যাঁ
আরে কি হইলো,
কিছু না, তুমি যাও।
আবার গায়েব হয়ে যাও না কিন্তু।
হবই, তোমার কি?
ঘাড় তেরামিটা আর গেল না। না।